নমস্কার বন্ধুরা, আমি গৌরাঙ্গনাথ। আজ পঞ্চম শ্রেণীর নতুন গণিত বই হইতে পার্ট ওয়ানের পেজ নং 7 হইতে সংক্ষিপ্ত রূপে লিখি এবং সংখ্যায় লিখি অঙ্কগুলো করব। প্রথমে সংক্ষিপ্ত রূপে লিখে এসো। এখানে দেওয়া আছে এ নম্বর 800 যোগ 80 যোগ 9। এটাকে সংক্ষিপ্ত রূপে লিখব, অর্থাৎ এগুলো যোগ করে এখানে লিখে দিলে হয়ে যাবে। তো আমরা এগুলো যোগ করব। 800 যোগ 80 যোগ 9 সমান হবে, এখানে এককের ঘরে আছে 9, এখানে এককের ঘরে 0, এখানেও 0, তো বসবে 9। দশকের ঘরে 8, এখানে দশকের ঘরে 0, তো 0 আর 8 যোগ করলে হবে 8। এখানে শতকের ঘরে আছে 8, এখানে শতকের কোনো ঘর নেই, তো 8-এর 8 বসবে। বন্ধুরা, এটাকে এভাবে করতে যদি অসুবিধে হয় তাহলে আমরা একটা নিচে আর একটা লিখে সেটাকে করতে পারবো সহজভাবে। প্রথমে লিখবো 800, তার নিচে বসবে 80, তার নিচে 9। এভাবে লিখে যোগ করতে পারবো। 0 0 9 যোগ করলে হবে 9, 0 8 যোগ করলে হবে 8, এখানে 8, 889, 889। এবারে বি নম্বর 2000 যোগ 200 যোগ 2 যোগ 20 যোগ 2, সেটাকে আমরা করব। বি নম্বর 2000 যোগ 200 যোগ 20 যোগ 2। আমরা একটা নিচে একটা লিখব 2000 200 20 যোগ 2। বন্ধুরা, সংখ্যাগুলো একটা নিচে একটা লেখার সময় খুব ভালো করে মনোযোগ দিয়ে এককের ঘর, দশকের ঘর, শতকের ঘর, হাজারের ঘর, ঘরগুলো মিল রেখে লিখবে, না হলে অঙ্কতে ভুল হয়ে যাবে। এখানে এককের ঘর 0 0 0 এবং 2 যোগ করলে হবে 2। দশকের ঘরে 0 0 2 যোগ করলে হবে 2। শতকের ঘরে 0 এবং 2 যোগ করলে হবে 2, হাজারের ঘরে 2। সুতরাং সংখ্যাটি হলো 2222, 2222।
2222। এবারে সি নম্বর 600 যোগ 0 যোগ 30 যোগ 1, 600 যোগ 0 যোগ 30 যোগ 1। প্রথমে লিখলাম 600, 0 লিখতে হবে না, 30 এবং 1। 0 যোগ করলে শূন্যই থেকে যাবে, কোনো পরিবর্তন হবে না। 0 0 1 হবে 1, 0 3 3 6, 631, 631। এখানে লিখব 631। এবারে ডি নম্বর 10,000 যোগ 6,000 যোগ 5,500 যোগ 40 যোগ 3, সেটাকে আমরা করব ডি। 10,000 যোগ 6,000 যোগ 500 যোগ 40 যোগ 3। আমরা প্রথমে লিখব 10,000, তার নিচে 6,000, তারপর 500, তারপর 40, তারপর 3। এভাবে একক দশকের গড়গুলো ভালোভাবে লক্ষ্য করে লিখবে। এককের করে 0 0 0 0 3 বসবে 3, দশকের করে 1 2 3টি 0 এবং 4 যোগ করলে হবে 4, শতকের করে 2টি 0 এবং 5 যোগ করলে হবে 5, হাজারের করে 0 এবং 6 হবে 6 এবং 1, 16,543, 16,543। আমরা এটাকে এখানে লিখব 16,543। এবার ই নম্বর খুব দশক শতক 30,000 যোগ 0 যোগ 0 যোগ 60 যোগ 7, এটাকে আমরা করব।
30,000 যোগ 0 যোগ 0 যোগ 60 যোগ 7। এবারে লিখব 30,000 যোগ 60 যোগ 7, এককের করে 0 0 0 7, দশকের করে 6, 0 0 3, 30,067 টাকা, 30,067। ঠিক আছে বন্ধুরা, সংক্ষিপ্ত রূপে লেখাটা হয়ে গেল। এবারে সংখ্যায় লিখি এসো। 9805, 9805, এখানে 5, এখানে এককের করে 5, আমরা প্রথমে লিখব 5, তারপর 800, একক পর দশকের গড় নেই, 800, তো এখানে বসবে 0, দশকের করে 0, শতকের করে 8, তারপর 9000 বসবে হাজারের করে 9, 9805, এভাবে লিখতে হয়। তারপরটা 15,709, এককের করে 9, সেটা প্রথমে লিখব, তারপর 700, এখানেও দশক আসেনি, সুতরাং দশকের উপরে 0, 700, শত করে 7, 15,000, হাজারের করে 15, 15,709। তারপরটা 35,099, 35,099, এখানে 99, 10 শতকের গড় নেই, এখানে শতক বলা হয়নি, শতকের গড়ে বসবে 0, তারপর হাজারের করে 35, 35,099। ডি নম্বর 69,600, এখানে 600 বলা হয়েছে, এককের গড়ে কিছু নেই, দশকের গড়েও কিছু নেই, সুতরাং এককের গড়ে 0, দশকের গড়ে 0, 69,600, শতকের গড়ে 6, 69,000, হাজারের গড়ে 69।
69,600। তারপরটা 10,002, একক করে 2, হাজার পরে এককের ঘর, সুতরাং এখানে দশক এবং শতকের ঘর নেই, সুতরাং দশকের ঘরে 0, শতকের ঘরে 0, হাজারের ঘরে 10, 10,002 হয়ে গেল। এবারে অক্ষরে লিখি এসো, এগুলো বানান করে লিখতে হবে। 15,907, 15,907। এগুলো অনেক সহজ আছে বন্ধুরা, তোমরা নিজেই করতে পারবে। আমি একটা লিখে দিয়েছি, বাকি চারটা তোমরা নিজে নিজে লিখে নিবে, ঠিক আছে? তাহলে আজ এখানেই থাকুক, নমস্কার।